বিল্ল পুষ্পাঞ্জলি ওম ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। এখানে দিচ্ছেন, ঠাকুরের কাছে যাচ্ছেন, আজ হচ্ছে না হচ্ছে না নাকি বলুন আবার। এসো সচন্দন পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি ওম ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ দিয়ে দিন। নমস্কার করুন, বলুন ওম সর্বঘনা সহদণ্ড সর্বশক্তি বিভূতিমান শ্রীকৃষ্ণ পরমাত্মা তম যামিনী নমস্তুতে। জয় বাবা। যার যা প্রার্থনা আছে করুন। কি আরেকজন ছিল কত কথা যে শুনবে, একটু করে ফুল দিয়ে দিন হাতে। ফুলের বাজারই গরম, এটা আমি আরতি করবো। একটু করে সবাই হাতে ফুল দিয়ে দিন।
এই তো এখানে আরেকটু ফুল আছে, এনো এনো।
ওই ফুল আছে নিন, একটু করে সব ফুল নিয়ে নিন হাতে।
হ্যাঁ নিন, কত কথা শুনবেন তো, ধরুন।
এখানে ফুল পড়ে আছে।
থাক ওটা, থাক ওটা থাক।
আর পুজোর ফুল রাখ,
কেন তুমি একটু ফুল না?
হ্যাঁ
সবাই নিন, ছেলের হাতেও দিয়ে দিন।
এই এই ফুল
এই ফুল দিয়ে বল, শোন কথাগুলো শোন, কানে দিয়ে অন্তত।
শোন, কথাগুলো শোন। হ্যাঁ
মোমন গরমটা আছে।
প্রচণ্ড গরম আছে।
ঠিক আছে, চুপচাপ শোনো সবাই। রাজা দিলীপ একদিন কুলগুরু বশিষ্ঠের নিকট শ্রীকৃষ্ণের জন্ম বৃত্তান্ত শুনিতে চাইলে বশিষ্ঠ বলিলেন, পূর্বে বসুন্ধরা কংসের দ্বারা পীড়িতা উৎপীড়িতা হইয়া শিবের নিকট ইহা তাহা বলিলেন। তিনি ক্রুদ্ধ হইয়া ব্রহ্মার নিকট গিয়া কংসবধের উপায় করিতে বলিলেন। ব্রহ্মা সকল দেবতার সহিত বিষ্ণুর নিকট গিয়া সব কথা জানাইলেন এবং বলিলেন যে শিব বরে কংস তাহার ভগিনে ভাগিনের হাতে মরিবে, আর কারোর হাতে নয়। পরে দেব নারায়ণ দেবী মহামায়াকে সঙ্গে লইয়া নিজে বসুদেবের পুত্ররূপে এবং মহামায়া গোকুলে নন্দরাজা স্ত্রী যশোদার কন্যারূপে জন্মিলেন। কংসের ভয়ে বসুদেবের স্ত্রী দেবকী কাতর হইলেন। বসুদেবের প্রতি দৈববাণী হইল, ওই পুত্রকে নন্দের বাড়িতে রাখিয়া তাহার বদলে তাহার কন্যাকে লইয়া আসিল। মায়ার প্রভাবে সব নির্বিঘ্ন।
গোপু সোনার দিকে তাকিয়ে।
বসুদেব গোকুলে চলিলেন। অঝরে বৃষ্টি হইতেছে। মহামায়া গৃহ রূপে যমুনা পার হইয়া বসুদেবকে পথ দেখাইলেন। কিন্তু বসুদেব জলে নামিলে শ্রীকৃষ্ণ কোল হইতে জলে পড়িয়া গেলেন। একটু পরে তাহাকে খুঁজে। জয় বাবা নারায়ণ, সবার ভালো, সবাই কৃপা করো, সবার ভালো, সবাই সুস্থ থাক।
জয় গোপাল, জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, জয় কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
এই ফুলটা।
ফুলটা দিয়ে দিন না ঠাকুরকে।
আচ্ছা এই ফুলটা দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দিন।
আচ্ছা দাঁড়াও মা, ঠিক আছে দাও, তুমি পারবে না।
দিয়ে দিয়েছি।
এইটা মায়ের ফুলটা দিয়ে দাও তো ওখানে।
কাঁসরটা নিন হাতে, বাজান একদম।
হ্যাঁ হ্যাঁ, কাঁসরটা ছেলের হাতে দাও, ও বাজাবে কাঁসর।
আমি বাজাতে পারি
গাড়ি এখন কোথায় ছিলি? কখন থেকে পুজো আরম্ভ হয়েছে এখনো বাজার?
সব রকম দুষ্টু হয়ে যাওয়ার পরে আসে, সব দিকটাই চাই ওর আর কি, সমস্তটা।
সব দিকেই বজায় রাখতে হবে।
হ্যাঁ, সব দিকটা ব্যালেন্স না করতে পারলে তো হবে না না।
চামড় আছে? চামড়
চামড় আছে, চামড় আছে, হ্যাঁ হ্যাঁ এখানেই আছে।
এসেছে এখানে? এখানে এসেছে? ঠিক আছে, বার করে।
আরে সবই তো এখানে ছিল, শুধু বাসনগুলো ওখানে ছিল।
হুম, আচ্ছা বার করে রাখুন, চামড় বার করে রাখুন।
আমি তো সব এদিক। আচ্ছা, তাহলে আপনিই পারবেন। দেখুন ওই ডান দিকে একটা এ রয়েছে, বালতি রয়েছে। এ আপনার ব্যাগটা একটু সরালে দেখতে পা দেওয়া বালতি আছে ওই ওই দিকে একদম কর্নারে, ব্যাগের ভেতরে।
যদি এইখানে হতো না পুজোটা, আমি কখন
হ্যাঁ, ওপরেই আছে চামর, ওপরেই রয়েছে চামরটা।
বালতি, হ্যাঁ
আমি এই আজকেই, হ্যাঁ ওইখানে ওপরেই রয়েছে।
এই তো বালতি, কই চামড়?
আপনি আইভারটা সরান তাহলেই দেখতে পাবেন। আমি এই আজকেই তো বার করেছিলাম।
আরতিতে গুলো লাগে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইভার কোথায়? এইটা এইটা এটা অনেক বড় চামচ, আমার হাতে ধরবে না,
হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ ওটা অনেক বড় চামর। ব্যাস ওইটাই রয়েছে।
চামচ কিনে রাখবেন।
একটা বড় দেখে চামর কিনবো, দাঁড়ান।
ঠিক আছে। ওম গঙ্গা ওম গঙ্গা না বাজা।
ওরকম ভাবে বাজায় না, এরকম করে ধরতে হয়। ধরো, ওই হাতে ধরো, এই হাতে, ওই হাতে, বাঁ হাতে ধরো, বাঁ হাতে, বাঁ হাত। হ্যাঁ ধরো, এবার বাজাও, বাজাও।
সাবধানে ধরুন। হ্যাঁ,
উঠতে দাও না একটু উঠতে।
জলশঙ্খ, পানির শঙ্খ আছে?
না, পানি সংকট। এই সর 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 সর।
হুম দাঁড়াও,
ঠিক আছে, আমি
এটা কিভাবে বাজাই গো?
এই হাতে লেফট হ্যান্ডে, লেফট হ্যান্ডে এটা ধরতে হয়। ওই হাত ধরো, এমনি করে ধরতে হয়, এমনি করে, এরকম করে। হুম ধরো, এবার বাজাও।
হ্যাঁ এদিকে আয়,
যা চামরটা মাথায় দে।
বাবা আমাকে দিয়ে দাও।
হ্যাঁ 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 এই যে
হ্যাঁ, মাকে ঠাকুমাকে দিয়ে দাও।
ঠাকুর,
খাচ্ছিস কেন? দ্বীপ বানাচ্ছে।
এই যে এই নিন।